ক্যামেরা চালু হচ্ছে?
চালু আছে, শুরু করেন।
আমি কিন্তু বার হইলাম। স্বপ্ন আমার একটাই, আমি ভাইরাল হতে চাই, কিন্তু আমার ভিডিও কোনো ভিউ নাই। এই হইছে হইছে, রিসিভ কর রিসিভ কর রিসিভ কর।
হ্যাঁ চেক করছি।
ছাড়ছি। স্যার স্যার স্যার, আমি মোবাইল চালাইতারি না দেখে লিগে এরকম সার দিই ভিডিওরা। এটা ভিডিও হলে তুই এই ভিডিওর মধ্যে ভিউ হইব? এই ওরার কন্টেন্ট বানাইবার গিয়া হ্যাঁ দুই দিন পরে পিছন মারা দেখান লাগবো।
তাহলে আমার কাছে একটা সিস্টেম আছে।
কি সিস্টেম?
ভিডিওতে ভিউ পাইতে হলে মিলন সেন্টারে যাইতে হবে।
হ্যাঁ, Million Centre এটা আবার কোন?
আরে ওয়ার্কশপ চ্যাটের বাল, তার সাথে থাকে একটা আবাল, ওইটাই Million Centre.
এই এই সেন্টার শুনস চিনস তুই?
আয় না আমার লাগে ভর্তি করে চাই।
এই ক্যামেরা ভালো মতন ধর। ধরছস? ভালোবাসার আলো জ্বালাইতে পারছে কয়জন, ছবি তো মারা খার গর্জন। এই ভিডিওটা কিরকম হইছে? কি কন্টেন্ট বানাইছস?
লটার কন্টেন্ট বানাই।
এই কন্টেন্ট গুলো মাঝে ভাইরাল হবো। এটা ভাইরাল কন্টেন্ট বানাইলে জীবনে ভাইরাল হইতে পারবো না। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
পালার কি কথা, এই ভিডিও করি ভিডিওর মধ্যে ভিউ নাই। ওখানে যে এই কি না কইছ
Million centre,
million সেন্টার যাইতে এই পরামর্শ লই।
হ্যাঁ, কারণে যাবেন?
Million centre million centre
Million centre আবার কি?
কি না জানি নামটা কয়া কয়া দে।
ওয়ার্কশপ চ্যাটের বাল, হেল লগেই থাকে একটা আবাল, ওইটাই Million Centre.
আমরা যাইতাছি, যদি তোমার দরকার লাগে তাহলে আঙ্গুল লগে আইতারো, নাইলে এবার যাইতারো।
ভাই চলেন।
আহ, কোনো ঠান্ডা থাকতে দেখি মজা। মাটি দিয়া যাও রে বন্ধু, কবর দিয়া।
এত টাকা দিয়ে Million Centre খুলছি, ওহন বন্ধ একটা ছাপড়ি আনতে পারস নাই। আমি হইতেছি সকল কন্টেন্ট ক্রিয়েটর বাপ, তোর জন্য এখন আমার যত অভাব।
স্যার চেতেন না, বন বন, মাথা গরম করেন না, বন বন বন।
স্যার সাপড়ি না এলে কি আমি বাইর থেকে ধরে নিয়ে আমু?
হেই, দেশের মধ্যে কি কন্টেন্ট ক্রিয়েটর অভাব পড়ছে? সাপড়ি পাস না তুই? আশেপাশে দেখ সাপড়ি আছে নাকি, খুঁজে নিয়া। এত টাকা দিয়ে Million Centre খুলছি, ভালো খান লেগে কিনছি।
মিলিয়ন সেন্টারের ভিডিও ছাড়লেই একশো পার্সেন্ট ভাইরাল, ওর পরামর্শ নিলে একশো পার্সেন্ট ভিডিও ভাইরাল।
হ্যাঁ, বেশি ফুটেজ নিয়ে লাগবে তো।
ও আসে তা।
আসসালামু আলাইকুম দর্শক, আইসা বসি মিলিয়ন সেন্টারে, এখানে ভিডিও বানায় ছাড়লেই নাকি মিলিয়ন মিলিয়ন ভিউ আছে। হ্যাঁ, তাহলে আমরা যাই।
এই হাই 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 করছস কি? এই ডিলিট কর। তোরা কি এই চ্যানেলে ভর্তি হইছস? ভর্তি না হয়ে তুই ভিডিও করতেছস ভাইরাল করবার লাগে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ডিলিট কর, তাড়াতাড়ি।
ভাই আমরা তো আইসি এনে ভর্তি হবার লাগে, আর আপনি কেডা?
নাম আমার আবাল, তুই লালাম তোর পিঠের ছাল, সাথে আছে আমার স্যার ওয়ার্কশপ সেটের বাল।
এই বেটা, তোর কই জোগাড় নিয়ে আরে ভর্তি কর চালু করে।
জি স্যার, স্যার স্যার ভর্তি করতেছি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমরা আইছি আপনার Million Centre ভর্তি হইবার লাগিয়া।
স্যার ভর্তি হয়ে বেড়াইছে।
খাতা কলম কই রাখছস? ওদের ভর্তি কর চালু করে। এখন পর্যন্ত বয়ে আছিস তুই? আরে বিড়ি খাও, এনে বিড়ি খাও। এতদিন পরে একটা ছাত্র পাইছি। কই দিতাছ কই দিতাছ কই দিতাছ? চালু করে ভর্তি কর। ও চশমাটা পরে গেছে। তোমরা যে ভর্তি হবার আইছো, ভর্তির ফি জানো? ভর্তির ফি চার লাখ টাকা।
চার লাখ টাকা।
চার লাখ টাকা।
যদি ভাইরাল হতে চাও তাহলে চার লাখ টাকা দিয়ে ভর্তি হয়ে যাও।
শুনুন স্যার, চার লাখ টাকা ভর্তি হইতাছি, যদি মিলিয়ন ভিডিওর মধ্যে ভিউ না হয় তাহলে আপনার মিলিয়ন সেন্টারের পিছনে নেয়া গুয়া মেরে দিব।
এই বেড়া, আমরা যখন Million Centre খুলছি তখন তোর আব্বাও বিয়ে করে নাই।
আচ্ছা ঠিক আছে, অহন কিভাবে ভাইরাল হইয়াম এটার পরামর্শ দেন।
তুমি যদি ভাইরাল হইতে চাও তাহলে ছাপরি হইতে হইব, আর ছাপরি হইতে হইলে কি করতে হইব? চুলে কালার করতে হইব, তাইলে তুমি ভাইরাল হইতে পারবা। বুঝছো ব্যাপারটা? অহন তোমাদের সবারই চুলের কালার করাই দিবে। এই ওদের কই যে থাকস, কই যে থাকস, ওদের চুলের কালার করবে ওখানে।
জি স্যার, জি স্যার, জি স্যার, এখনই করতেছি, এখনই করতেছি, করেছি।
ঠিক আছে, চুলের কালার কর। কঠিন একটা কাম করে লাইছ। এই ছাপরি দিয়ে আমার মিলিয়ন সেন্টারে বহুত ইনকাম করতে পারো।
স্যার আপনার কাছ থেকে তো আমার সব শিক্ষা।
বুঝতে হইব না শিষ্য টাকার পিছন মারা শিষ্য।
জি
স্যার সাবরি তো হয়ে গেছি, অন পরবর্তী কি করুন লাগবো?
পরবর্তী ধাপের জন্য তোমাদেরকে একটা প্র্যাকটিক্যালি সফল কন্ডম ক্রিয়েটর দেখাইনি। ওরা আমি ফোন দিতেছি, ও এখনই চলে আসতেছে। তোমরা তার কাছে
স্যার কন্ডম ক্রিয়েটর না তো কন্টেন্ট ক্রিয়েটর।
ওই একই।
How are you কবি চুদলিং পং, কি খবর, তুমি এসেছো?
এই তো এসেছি, তোমার ডাকে আমি চলে আসলাম।
আমার কিছু স্টুডেন্ট আসছে।
এটা কারা? কবি চুদলিং পং।
চুতলিং পং, এটা আবার কেমন পং?
চুদলিং পং।
তোমরা প্রথম স্টেপে পাশ করে ফেলছো, তোমরা ছাত্রী হয়ে গেছো। আর বাংলাদেশের প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর মতো ভাইরাল হইতে হইলে তোমাদেরকে একটা করে বই লিখতে হইব। আর এই বিষয়টা তোমাদেরকে বোঝানোর জন্য কবি চুদলিং পংকে তোমাদের কাছে নিয়ে আসছি।
স্যার বুঝলাম না, আমার প্রথম আবার বোঝা এখন।
ভাইরাল হওয়ার পরে প্রায় সবাই একটা করে বই লেখে, আর বাংলাদেশে এটাই খায়। উনিও সে এক সময় ছাত্রী ছিল, এখন সে ভাইরাল হয়েছে, ভাইরাল হয়ে একটা বই লিখেছে, বা বইটির নাম হচ্ছে বদনা বাংলা শিহরণ। এই বই সম্পর্কে যদি কারো জিজ্ঞেস করা থাকে তাহলে ওনাকে সরাসরি জিজ্ঞেস করতে পারেন।
ভাই বইটা দেন লেখছেন, বইটার দাম কত?
বইটির দাম বেশি না, মাত্র এক হাজার টাকা।
এ এই বইটা খুলেছে না পঞ্চাশ টাকা দিয়ে পাওয়া যায়, আর এক হাজার টাকা দিয়ে নেওয়া লাগবো।
আমি ভাই জ্ঞানী ব্যক্তি, জ্ঞানের অভাব নাই। এক হাজার টাকা এই বই কিনলে লস হবে না ভাই।
বাহ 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 বাহ। ভাই ভাল লাগছে বইয়ের ভাই, আঙ্গরে দূরে দুইটা লাইন শোনাইতেন ভাই।
অবশ্যই, তোমরা যেহেতু বলেছো আমি আবার না করতে পারি না। হাঁটতে গেছি বদনা নিয়ে, বদনাতে পানি নেই, তবুও আমি সূচক করলাম হাতে গন্ধ নাই।
দারুন দারুন। ভাই আমরা কি আপনার আরেক কোন বই ভবিষ্যতে পামু?
আমার আরেকটা বই পারচেজিং এ আছে, সেটা হলো রিক্সাওয়ালার আর্তনাদ।
ভাইরাল হওয়ার পরে বই লিখতে হইব এটা বুঝতে পারছি, কিন্তু মাঠে যে টিক্কা থাকমু এটা কি করতে হইব?
সবই বুঝো, এটা বুঝো না। মাঠে টিকে থাকতে হইলে যারা সফল হয়েছে তাদের আঙ্গুল দিতে হইব।
হ্যাঁ?